আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে আলোচনাতে যাচ্ছি সে আলোচনা হচ্ছে যারা রোজাদার রাখে, যারা রোজা রাখবে তাদের কোন ফল দ্বারা ইফতার করা ভালো। এখানে আহমদ, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, দারিমি অনেকগুলো হাদিসের মধ্যে আসছে। হযরত আসলাম ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। কোন ফল দ্বারা ইফতার করা ভালো? প্রশ্ন হচ্ছে কোন ফল দ্বারা ইফতার করা ভালো। তো হযরত আসলাম ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেহ ইফতার করে সে যেন খেজুর দ্বারা ইফতার করে। যখন তোমাদের কেউ ইফতার করে রোজাদার, সে যেন খেজুর দ্বারা ইফতার করে, কেননা উহাতে বরকত আছে। যদি খেজুর না পায়, যদি খেজুর না থাকে, খেজুর সংগ্রহ করতে পারে না, তখন কি করবে? তবে সে যেন পানি দ্বারা ইফতার করে। সুবহানাল্লাহ। তো পানির এক নাম জীবন, আর এক নাম মরণ। এই পানি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি পানি সকালের নিকটেই আছে, সব জায়গায় পাওয়া যায়। পানিবিহীন, হাওয়াবিহীন, অক্সিজেনবিহীন এক সেকেন্ডও পৃথিবীতে থাকা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে একদম সস্তা করে দিয়েছে। সুবহানাল্লাহ। হাওয়া একেবারে সস্তা করে দিয়েছে, কোনো পয়সা লাগে না হাওয়া কিনতে। এবং পানি যেখানে সেখানে পাওয়া যায়, পানিও খুব সস্তা করে দিয়েছে। তাই হুজুর বলেছেন যে তোমাদের কেউ যদি ইফতার করে সেজন্য খেজুর দ্বারা ইফতার করে, অর্থাৎ খেজুর দ্বারা ইফতার করলে উহাতে একটা বরকত আছে, বরকত হয় এবং মনে হয় যে সারা দিনের ক্লান্তি শেষ হয়ে গেল। সুবহানাল্লাহ। এবং পানি না পেলে খেজুর যদি না পায় সে যেন পানি দ্বারা ইফতার করে। তো আজকের আলোচনা এখানে শেষ।
তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং আপনাদের বন্ধু বান্ধবের নিকট ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।